আজ দুপুরের মেনু নিয়ে চলে এলাম। দেখো সাদা ভাত, এখানে ডাল একটু করা ছিল, সেই ডালটা গরম করে নিয়েছিলাম। এখানে এক পিস মাছ আছে আর তার সাথে তিন পিস চিকেন, এটা গরম করে নিয়েছিলাম। করেছি শুক্তো, দই কাতলা, এটা আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি, বেগুন ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। দেখো মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। অনেক দিন বাদে শুক্তো হলো দেখো। আর দই কাতলাটা দেখেই মনে হচ্ছে দারুণ হবে। আর আলু পটল দিয়ে চিংড়ি মাছটাও দারুণ হয়েছে, রঙটা দেখতেই পাচ্ছ। দুপুরে জমিয়ে খাবো বন্ধুরা। চলো তাহলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে, আর কেমন আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে কেমন হয়েছে আজকে দুপুরের মেনুটা।